আসসালামু আলাইকুম। এক ভাই একটা লাইট নিয়ে আসছে। এই লাইটটা হলো যে সাইকেলে যে লাইট বা হরেন যে নামেই ডাকেন, এটা সেই লাইট। এই যে এটা নিয়ে আসছে ভাইয়ের, চলে না, তা আমরা ভিতরে খুলে শর্ট করে দেখছি যেটা চলে। তা আমরা আগে পাখিটা কী কী রোগ হয়েছে এটা খুলে দেখবো। ওখানে সুইচের তার কেটেছি, এখান থেকে কাটার পরে এখানে চলে না। তখন দেখলাম যে ভিতরে সম্ভবত গোড়ায় তার ভেঙে গিয়েছে বা টানে ছিঁড়ে গিয়েছে, তাই এটা খুলে তারটা লাগালাম। এই যে দেখেন, এই যে তারটা এটা তাতাল দিয়ে খুলে নিয়ে নতুন করে কেটে এখানটি ফেলে দিয়ে তারপরে আর কি লাগাবো। এই যে হেডফোনের তার লাগাইলে হয়, তা এই যে কেটে আমি লাগাচ্ছি, লাগাই এই জায়গায় নতুন করে আবার তার বের করে এখন চেক দিলাম, ওকে আছে। তাই ফিরে পরবর্তীতে ফিটিং দিয়ে লাগিয়ে চেক দিলাম। পরবর্তীতে ফিটিং দিয়ে আমরা দেখবো যে এটা সঠিক কাজ করে কিনা। এই যে নাট বল্টু সব যা বললে আপনারা বোঝেন, সেটা লাগায় পরিপূর্ণভাবে সব জায়গায় ফিটিং করে তারপর এটা দেখবো যে এটা ক্লিয়ার বাজে কিনা। অসংখ্য ধন্যবাদ, এটা ক্লিয়ার বাজায়।